আর এই যে হলো আমি আবার রুটি খাওয়াবে, নাহলে আমি চা খাবো না। বন্ধুরা লেবু কত বড় বড়, আর আছে কি বল। ক্রিস এখন বাজার গেছিলো, দেখো বাজার থেকে এসছে, কি নিয়ে এলো বাজার থেকে, কি নিয়ে এসছো? ট্যাটুটা কি দারুণ উজ্জ্বল উজ্জ্বল করছে দেখো না। জানো বন্ধুরা গলা ব্যথা, গোটা রাত্রির গলা ব্যথা নিয়ে ঘুম। হ্যালো গাই, সকলকে গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমি অনেক ভালো আছি। তো সকাল সকাল দেখো চলে এসেছি তোমাদের সামনে গল্প করতে। তোমরা ভাববে যে বৌদি আজকে শাড়ি পরেছে কেন? শাড়িটা আজকে পরলাম তোমাদের কথা ভেবে, কেন বলো তো, অনেকদিন শাড়ি পরে ভিডিও দেওয়া হয়নি তো তার জন্য। আর দেখো নাকে নাকে কথা হচ্ছে, আমার একটু ঠান্ডাও লেগে গেছে। শাড়িতে সেফটি পিনটা দেওয়া হয়নি, সেফটি পিনটা দিই। প্রচুর ঠান্ডা লেগে গেছে জানো বন্ধুরা, গলা ব্যথা, গোটা রাত্রির গলা ব্যথা নিয়ে ঘুমাতে পারিনি আমি। চুলে জল স্প্রে না করলে চুল চুল মানে আঁচড়াতেই পারবো না। আজকে স্নান করবো, দেরি আছে, স্নান কিন্তু আমার এখনও হয়নি। তোমরা ভেবো না যে আমার স্নান হয়ে গেছে, একটু বেলায় বেলায় স্নান করবো। সকাল সকাল স্নান করে না ঠান্ডাটা লেগে যাচ্ছে আরও। পুরো চুলটা আমি স্প্রে করে ভিজাবো, কেন বলতো আজকে চুল ভিজাবো না স্নান করতে গিয়ে।
তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে। তো গাইস দেখো আমি শাড়ি পরেছি আর একজনে এসছে, আর আমি দরজাটা খুলেছি আর ও পুরো চমকে গেছে, সেটা হলো ক্রিস। ক্রিস ওখানে লাইটটা জ্বালাও তো। ক্রিস এখন গেছিলো বাজারে, আমাদের এখনো খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। আমরা তখন লাইট না জ্বালিয়ে ভিডিও শ্যুট করছিলাম আর কি। বলো না আমার কেমন লাগছে?
ভালো লাগছে,
কেমন ভালো?
খুব ভালো লাগছে।
এ শুধু আমাকে এরকম গোলপা ঘুরে কি মজা পাস রে।
আর একবার ঘুরে না,
ও আবার মাথা ঘুরে তো, এই বন বন করে মাথা ঘুরে।
সোনাইকে শাড়ি পরলে খুব লম্বা লম্বা লাগে, লম্বা চওড়া না।
আর এমনি কি বেটো বেটো লাগে
কালকে মাথায় দিয়ে দিয়ে ঝুড়ি করেছে, মনে হচ্ছে কি বেটুরি।
তোমার গলাতে আবার ওগুলো হয়েছে জানো, এই দেখো।
হ্যাঁ হ্যাঁ, আবার ওষুধটা দিতে।
চলো আমি একটু মুখটা ফেস ওয়াশ করে নিই, ক্রিস একটু ক্যামেরা ধরে দেবে, আমি একটু ফেস ওয়াশ করবো। চলো বন্ধুরা দেখা হচ্ছে।
আজকে একটা জিনিস কিনে দেবে, কি বলবো?
কি কি এ দেখো, রাত্রে শোয়ার সময়তে আমি এই কানেরগুলো খুলে রেখে দিয়েছিলাম, তো কানেরগুলো চলো পরে নিই। কেন বলতো পেছনে আংটা আছে না, আংটা দিয়ে কানের আমি পরতে পারি না। আর আমার যে সুসুতো কানেরটা ছিল সেটা আর কি শনিবার দিন দিবে, মানে কালকে দিবে, আজকে তো শুক্রবার। আর আমি আজকে ভিডিও শ্যুট করছি আর আজকে পোস্ট করে দেবো দিনের দিন। কানের না পরলে মুখটা কেমন যেন খালি খালি লাগে। পরে নিয়েছি কানের দুল, এতক্ষণ নাহলে একটু খালি খালি কেমন একটা লাগছিল, ঠিক না বলো তো ক্রিস? চলো একটু রোদে বসা যাক। কি করছিস তুই? ক্রিস এখন বাজার গেছিলো, দেখো বাজার থেকে এসছে, কি নিয়ে এলো বাজার থেকে, কি নিয়ে এসছো? আমার ট্যাটুটা কি দারুণ উজ্জ্বল উজ্জ্বল করছে দেখো না? আমার কটা ফটো তুলে দেবে? না শাড়ি পরেছি না,
কোনো কাজ নেই, আর কিছুতে হাত দেয় না।
ফোনটা যদি আমার পরেছে না।
তুমি
ওই কালকে কে রান্না করেছে? মিথ্যা কথা বলছো?
তুমি আমাকে এরকম একটা ফোন কিনে দেবেই, দিতেই হবে।
ও বাবা, হ্যাঁ এক বছর ওয়েট করতে হবে।
এক বছর এক বছর এক বছর এক বছর আমি মন দিয়ে দোকান করবো, ঠিক আছে?
হুম ঠিক আছে। হুম
কিন্তু আমাকে তাহলে এই বছর বার্থডেতে কিছু দিতে হবে না, সামনের বছর বার্থডেতে এই ফোন দেবে।
হুম
এটা গৌরী দেবেই না। আসি তাহলে বলো দিবা, তাহলে বলো দিবা, বলো না ফোন,
এত বড় বদনাম।
এই এই অতগুলা এতে এতে রাখবি না, ভালো ব্যাগটা নিয়ে এতে রাখিয়ে দিয়েছ।
আর আমাদের সরদিন মজা দেখো। কোন ব্যাগটা?
বলো না ফোন কিনে দেবা,
ওই তো
এই দেখো দেখো, এটাকে বলো, এটাকে এটাকে।
ফোন কিনে দেবে বলো না।
এই।
এই দিদিটা আমাদের বাড়িতে আর কি আমার টুকটাক কাজগুলো আর কি করে। আর বাড়ির কাছে বাড়ি খুব ভালো, খুব ভালো।
আর এই দাদাটা সব কাজ
আঙুলের মধ্যে ফেলে দিয়েছে বন্ধুরা, বাটি ফেলে দিয়েছে, বাটি।
শয়তান ছেলেগুলো থাকে না ওইরকম। আমি
তো আমি আমি যে হাতে আংটিগুলো পরতাম সেগুলো চেঞ্জ করেছি, এই হাতে এগুলো পরেছি আর ডান হাতে দেখো একটাকে কি নিয়েছে। এটা কি মাছ বলে?
পারছে মা,
পার্সে, খুব ছোট ছোট তো।
এগুলোই দিছি।
এখানে পার্সে মাছ আছে, আর এখানে আছে কি মাছ, এটা খোলো, খোলো না, খুলে গেছে। এটা আছে কাতলা মাছের পেটি। তো আজকে দেখি,
তুমি কোন রুটিটা নেবে?
দেখো রুটি নিয়ে এসো নাকি ভাগ করছে বন্ধু। দুটো রুটি তো এক, আমি যেটা টাটকা সেটা মালটা নেবো।
এইটা আমি খাবো, এটা বাসি।
না এটা না, ওটা এইটা বাসি, এটা টাটকা। সে খাওয়ার সময় দেখা যাবে। আমি এরকম টিপে টিপে দেখছি বন্ধুরা কোনটা বাসি কোনটা টাটকা। যেটা নরম তুলতুলা করবে সেটা হলো টাটকা, আর যেটা একটুখানি আর কি শক্ত শক্ত হবে সেটা হলো বাসি।
কি এত বেলায় কাজে আসে কখন?
তো ওর যখন টাইম হয়েছে তখন এসছে কাজে। ও আরও বাড়িতে যায় নাকি বলো তো? তো বন্ধুরা আমরা উপরে ক্যামেরা সেট করে নিয়েছি আমি, দাঁড়াও। এই হলো হামারা কিচেন। আরে আমি এই সর না রে সামনে থেকে, দেখেছো কেমন বিরক্ত লাগে তাহলে বন্ধুরা বলো। আর এই যে হলো আমি, বাবা চব্বিশ ঘন্টা শুধু তার গুজে গুজে রেখে দেবো, ওর যেন জীবনে চার্জ হয় না, শুধু মোবাইল মোবাইল শুধু ওই লাইট চার্জ।
বাবা রে বাবা, কাজ। হুম।
বন্ধুরা দুধ চা করলে কিন্তু খাবো না আমি, র চা আমার জন্য র চা করো, তুমি দুধ চা খাও।
এ বাবা,
দুধ চা খাবো না আমি, দুধ চা খেলে প্রচন্ড বন্ধুরা গ্যাস করে, তার মধ্যে আবার রুটি খাওয়াবে। নাহলে আমি চা খাবো না, আমি ফল খাবো, আমি ডায়েট করছি।
তোর এই রুটিটা কি কি করবি?
তুমি বিকালবেলা খেয়ে নেবে। আমার আছে এক প্লাস্টিক ফল।
খাবি না তো?
না
আমি তো আমার থেকে একটা ফোঁটাও চা দেবো না সোনাই বলে দিলাম।
না খাবো না। এই দেখো আমার এক প্লাস্টিক ফল আছে, একটু ধর, একটু ধর, হাতে ধর, দু হাত দে পড়ে যাবে।
কালকে রাত্রে ফলগুলো নিয়ে এসছে, আমি দেখিনি। দু জায়গা থেকে কালকে লেবু কিনেছে, এক জায়গায় কিনেছে পঞ্চাশ টাকায় তিনটে, আর এক জায়গায় কিনেছে একশো টাকায় কটা, পাঁচটা, ছটা, পাঁচটা।
হুম, ছটা ছটা
এই যে, এই দেখো লেবুর সাইজ, এই পড়ে যাবে ধর না রে। এই দেখো বন্ধুরা লেবু কত বড় বড়। আর আছে কি বলতো, আর আছে বেদানা। বেদানা কই রে, শুধু তো লেবু। বেদানা কতটা নিয়েছিল? দুশো টাকার। কতটা হয়েছিল? সাড়ে সাতশো না কত?
দুশো। হুম, তিনটে আছে তোমার।
এই দেখো আর বেদানা, মানে এগুলো হলো আমি খাই। তো চলো আমরা এবার খাওয়া দাওয়া করি। হ্যাঁ চলো বন্ধুরা, ব্লগটা আজকে আমি এখানেই শেষ করছি। চল না রে। তো ব্লগটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে অল করে রাখো, তাহলে আমি যখন যা পোস্ট করবো নোটিফিকেশনগুলো তোমাদের ফোনে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি এরকম ওপরে তাকানোর কারণ হলো ক্যামেরাটা উপরে ফিট করেছি আজকে। তো বাই, টাটা।